আসসালামু আলাইকুম। এই যে দেখতেই পারতেছেন, সুন্দর লাগতেছে, পার্কিং টাইলস করা হয়েছে। এই যে আমাদের পাইপগুলো উপরে, আমি কিন্তু ফ্রিলি এখানে হাঁটতে পারতেছি। আর আমার এই জায়গায় যে ছাকনি দেওয়া আছে, 4 ইঞ্চি ছাকনি, এই দিক থেকে স্লোপ দেওয়া হয়েছে, এখান দিয়ে পানি নামবে। তো আর একটা নামবে হয়েছে ওই পাশ দিয়া। তো দুইটা করেই চাইছে, যদি চাইতো এই পাশে মনে হয় দেওয়া ছিল, ওনারা বন্ধ করে দিছে। তো এতেও কিন্তু হইতেছে, এই কদিন যে বৃষ্টি হইছে এতে পানিগুলো নেমে গেছে। তো দেখেন, ওখান থেকে দেখাও, এই যে পাইপগুলো যে আমাদের, মনে করেন যে আমি যদি এখানেও দাঁড়াই, একবারে নির্ভেজালে দাঁড়াইতে পারতেছি এই পাইপটা উপরে থাকার কারণে। আর নিচে রাখতে হইলে কিন্তু ওই পাইপটা এখন ভাইসা থাকতো, দেখতেও বাজে লাগতো। আর পার্কিংটা আপনার লাস্ট ছাদে আইসা একটা ঢালাই দিতে হয়, হয় রাফ ঢালাই অথবা জল ছাদ, ছাদ ঠান্ডা রাখার জন্য, ছাদটা ড্যামেজ যেন না হয়, প্লাস পানিটাকে একদিকে নেওয়ার জন্য স্লোপিং করে, অথবা এই পার্কিং টাইলস। এখন সবাই পার্কিং টাইলসে দিতেছে। তো এই ব্যাপারগুলা খেয়াল করা খুবই জরুরি। আর এই যে ছাদটা উপরের থেকে ভিডিও নিতেছি, আপনারা দেখবেন, দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে। তো আমাদের এই ছাদ, ওই ছাদ, ওই ছাদ, এখানে পুরোটাই পার্কিং টাইলস করা। তো এই ব্যাপারটা আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Basin, shelf, basin, mixer, pillar clock, cooking glass, mirror, এটা হচ্ছে ব্রাশ হোল্ডার, তারপরে আলাদা আলাদা কল, ঝর্ণার চাবি, মুভিং শাওয়ার, হাই কমোডের ফ্লাশ করার জন্য এটা, আর এই যে পুশ শাওয়ার, আর এই যে paper holder, corner shelf, corner shelf টাওয়ারের এটা মানে একটু বেশি রাখা যাবে আর কি। 1, 2, 3, 4, 5, 6টা তাক। তো এই সে বাথরুমে চাইলে দেখেন জায়গা বুঝা যদি লাগানো যায়, অনেক কিছুই লাগানোর জায়গা থাকে। আর এইটাকে কি করবে, এটা আমি বুদ্ধি করে রাখাইছিলাম, এখানে একটা গ্লাস ক্যাবিনেট হবে। হ্যাঁ, এখানে এই তাক হবে কয়টা, কয়টা রাইখা এখানে ওই যে বিভিন্ন কসমেটিক্স বা ব্রাশ টাশ হাবি জাবি এখানে, পারফিউম এখানে রাখতে পারবে। তো ছোট একটা টয়লেটেই দেখেন কত কিছু। আর এই যে এটা কিন্তু ছাঁকনি সিস্টেম, এটা আপনার খুইলা ভিতরের মলগুলো, ময়লার ঠয়লাগুলা উঠাইতে পারবে চাইলে। এই যে পানির প্রেশার যথেষ্ট।
তুমি যে এই যে ভালো টাইলসটা কাটতাছো, তোমার কে কাটতে কইছে এটা?
ভাই, কেউ কিছু করে নাই তো।
হ্যাঁ।
এই যে যে যেরকম জালি আনে ওরকম জালি, কেউ গোল জালি আনে, কেউ চার কোণ হচ্ছে জালি আনে, এটা এই যে চার কোণ হচ্ছে জালি আনছে। এটা মাপ দিয়া কাটতে হইব, নাইলে তো বসবো না।
ও আচ্ছা আচ্ছা, কেমনে বসান তো দেখি।
এই যে ভাই,
ও আচ্ছা আচ্ছা, এটা এই যে দাগ দিয়ে স্কোয়ার জালি নিয়ে আইছে, তাই না? এখন স্কোয়ার ভাবে কাইটেই তো বসাইতে হইব, তাই না? এখন যদি গোল জালি আনতো,
তাহলে শুধু মুখ করে ক্লিয়ার করে বসে দিতাম।
আচ্ছা আচ্ছা,
এখন তো কাটতে হইতাছে, টাইলস কাইটা বসাই দিতেছে, নাইলে বসবে না।
হ্যাঁ, এখন এটা তো আর আমরা এইভাবে রাখি নাই, গোল জালি আনবো না চার কোণে আচ্ছা জালি আনবো, তাই না?
হ্যাঁ,
যদি আবার প্রথমে এই ফ্ল্যাট মালিক এই জালিগুলো আইনা দিত, তাহলে টাইলস মিস্ত্রি কাইটা বসাই দিত, তাই না?
টাইলস মিস্ত্রি কাইটা বসাই দিলে। হ্যাঁ।
তাহলে এখন কাইটা লাগাইতেছো? আচ্ছা, কাইটা লাগাও, ঠিক আছে। আমরা যে এইভাবে কাইটা বসাই দিচ্ছি, এটা কেবল কাটলাম, পরবর্তীতে আমরা আবার এটা আপনার ফিনিশিং দেব। এখানে আপনার কয়েকটা সেফটি জালি আছে, এই একটা ময়লা টয়লা পড়লে উঠাইতে পারবে, পরিষ্কার করে আবার লাগাই দিবে।